আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এখন আমরা জুকি 1900 LK-1900S এর নাইফে সুতো কাটে না, এটা ঠিক করব। এই যে দেখেন নাইফে সুতো কাটতেছে না, এই যে নাইফে সুতো কাটে না, এটা আমরা কেমনে ঠিক করব এটা এখন দেখব। হঠাৎ করে রানিং অবস্থায় সুতো কাটতেছে না, এটা আমরা এখন ঠিক করব। এই যে সুতো কাটে না, এটা আমরা কেমনে ঠিক করব এখন এটা দেখবো, আপনারা ভিডিও দেখতে থাকেন।
ভালোভাবে কথা বল। ম্যানুয়ালে হাত দিয়ে কাটা,
এই যে দেখেন ম্যানুয়ালে কেমনে সুতো কাটতে হয়। আমরা নাইফ সেট খুলেছি, দেখেন এই যে দেখেন, এই যে কেমনে সুতো কাটতেছে, এই যে ম্যানুয়ালে কাটতেছে না।
ম্যানুয়ালে যে কাটতেছে না, দেখেন গাইস। এখন আমরা এখানে কিভাবে এটা সমাধান করব এটা আপনারা দেখতে থাকুন।
ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ এই LK-1900S এর নাইফের সমাধান আপনারা ঠিক করতে পারবেন।
দেখেন, এই দেখেন, এই যে গাইস কাটানো
এই যে দেখেন ম্যানুয়ালে কাটতেছে না, অতি সহজে আমরা ঠিক করতে পারবেন।
খুবই সহজে।
এই যে দেখেন প্র্যাকটিক্যালে কেমনে নাইফ সেট সমাধান করবেন। প্রথমে এইভাবে নাইফ খুলে নিয়ে,
কাটা। দেখেন গাইজ, আমাদের নাইফটা নতুন আছে একবার, তারপর আমাদের সুতা কাটে না।
এই যে নাইফ নতুন আছে কিন্তু
এর সমাধান আমরা কিভাবে করব দেখতে তাহলে থাকুন। কাটো কাটো,
নাইফ কিন্তু নতুন, কিন্তু তাও সুতো কাটতেছে না। এর সমাধান আমরা কেমনে করব দেখুন, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখলে আপনারা।
স্টিকার পড়ে আছে, স্টিকার দেখুন।
এই যে স্টিকার কেটে এইভাবে স্টিকার দিতে হবে নতুন নাইফ, কিন্তু যদি না কাটে এইভাবে স্টিকার দিয়ে তারপরে লাগাইতে হবে। এই যে এইভাবে স্টিকার দিতে হবে,
জোরে জোরে কও।
এই যে এইভাবে দিয়ে তারপরে লাগায় এই যে গাইস দেখেন, তিনটে স্টিকার দিছি কিন্তু তাও সুতা কাটতেছে না। তাহলে এখন আরও কী করতে হবে, এখন আরও স্টিকার দিতে হবে। আরও দেখতে থাকুন আমরা কেমনে ঠিক করি।
নাইফ একবারে ফ্রি, নাইফ এ ধরে না, দেখেন
নাইফ ফ্রি কিন্তু নাইফে সুতা ধরতেছে না। দেখেন এই যে নাইফ ফ্রি কিন্তু নাইফে সুতা ধরতেছে না,
দেখেন কোনো নাইফ বাঁধেই না।
কোনো নাইফ পাবে না। তাহলে আরও স্টিকার দিতে হবে। স্কিপ না করে ভিডিও দেখতে থাকুন। এই যে গাইস এখন দেখেন আমরা পাঁচটা স্টিকার দেওয়ার পরে এখন নাইফে কাটবো ইনশাল্লাহ। দেখেন এই যে দেখছেন নাইফে কত সুন্দর কাটতেছে। এই যে ম্যানুয়ালি দেখেন কেমন নাইফে কাটবো। এই যে দেখেন, এই যে কেটেছে।
দেখেন এই যে গাইস, এখন আমরা কিভাবে সেটিং করব, এখন এই যে দেখেন আপনারা
এখন আমরা কিভাবে সিটিং করব প্র্যাকটিক্যালি এটা দেখবো আমরা। ভিডিও স্কিপ না করে আমাদের সাথেই থাকুন।
ভিডিও অন রাখো,
হ্যাঁ,
হ্যাঁ ভিডিও অন রাখো। এই যে নিচে দেখাও, এই যে নিচে এই যে ঢুকাই,
এই যে দেখেন কেমনে লাগাইতে হয় প্র্যাকটিক্যালে দেখেন।
এই যে এটার ভিতরে এই যে সুন্দর করে আমরা এই যে নাইফের ইটার ভিতরে যে ঢোকাই দিয়ে তারপর আমরা টাইট দেব।
সুন্দর করে আমরা এই যে লকের ভেতরে ঢুকাই দিয়ে তারপরে এখন টাইট দিয়ে দেবো।
এই যে স্ক্রুটা আমরা টাইট দেবো।
এই যে
এই যে গাইস, হ্যাঁ গাইস দেখেন আপনারা যে আগে দেখা লাগবে যে আমাদের নিডেলের সেন্টারটা মিডলে আছে নাকি প্লেটের, যদি মিডল যদি না থাকে তাহলে আমাদের নিডেল ভাঙার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আমরা সুন্দর করে এভাবে মিডল দেখে পরে আমরা এই ব্যাস প্লেটের স্ক্রুগুলো সুন্দর করে আমরা টাইট দিব। হ্যালো গাইস, এরপর আমরা সুন্দর করে নিচের এই যে স্ক্রুটা সুন্দর করে টাইট দেবো। এই যে টাইট দেওয়ার পরে এরপর আমরা এখন আমরা কাজ করে
এখন প্র্যাকটিক্যালে বাটনে সুতা কেটে দেখাবো।
এখন আমরা দেখি কাটে কি না কাটে সুন্দর করে।
বডিতে বাটনে সুতা কাটে কি না এটা এখন দেখবো, প্র্যাকটিক্যালে দেখবো।
হ্যাঁ আপনারা দেখতে থাকুন। এই দেখেন এই যে।
এই যে দেখেন প্র্যাকটিক্যালে সুতা কেটেছে। আমরা শিখলাম যে কেমনে সুতা বাটন মেশিনে সুতা না কাটলে কেমনে ঠিক করব। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।